হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু আজকে সরকার বাহাদুর তারা কার্শিয়াংয়ে বিয়ে বাড়িতে ব্যস্ত। তাই আমরা যদি লাজ আর লজ্জা থাকে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, আমাদের এই আয়োজন এবং ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই মেসেজটুকু দেওয়ার জন্যই এখানে এসেছি। আমি যে এমনিতেই আলু চাষিদের বরাবরই দুর্দশার মধ্যে পড়তে হয়, তার কারণ পশ্চিমবঙ্গ তো কিছু সাড়ে বারো বছরে হয়নি, ভালো বীজটাও তৈরি করতে পারেনি, পাঞ্জাবের উপর নির্ভর করতে হয় আপনাদের। সাথে সাথে আমাদের ইউরিয়া সার ছত্রিশশো টাকা বস্তা, যেখানে আন্তর্জাতিক বাজারে চব্বিশশো টাকা করে সাবসিডি দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বারোশো টাকা করে আপনাদের পাওয়ার কথা। কিন্তু সারের কালোবাজারির জন্য আপনাদের গত বছর এবং এবছর আড়াই হাজার টাকা কমে বস্তা আপনারা পাচ্ছেন না। কারণ সর্বত্র খাই আর খাই, চুরি আর চুরি, এর বাইরে কিছু নাই। এই যে কয়েকদিনের বর্ষণ, যারা আলু ফেলে দিয়েছেন বা আমন তোলেননি তাদের ভীষণ ক্ষতি হয়েছে। আমি বলছি না যে তামিলনাড়ু থেকে বৃষ্টিটা এখানে মমতা ব্যানার্জি কাঁধে করে নিয়ে এসছেন, আমি ওটা বলছি না। তো আমি বলছি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পরে বাহাত্তর ঘন্টা প্রবল বর্ষণ হবে, এটা মাইকিং করে জানানোর দায়িত্বটা কার আপনারা বলুন? যে আপনারা আমন ধান যাদের পড়ে আছে তাড়াতাড়ি তুলে নিন, আর এই সময় আলু ফেলবেন না, কয়েকটা দিন অপেক্ষা করে যান। এটা বলার দায়িত্ব কার ছিল? আমি অন্নদাতাদের জিজ্ঞেস করি। এই এই বলার দায়িত্বটা পশ্চিমবঙ্গ সরকারের ছিল। আমরা আমি পঁচানব্বই সাল থেকে কাউন্সিলর, আমরা সমুদ্রের পাশে থাকি, দীঘার পাশে। সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে প্রতি বছর কখনো আইলা, কখনো ফণি, কখনো আমফান, কখনো যশ, ঝড় আসবেই, নিম্নচাপ হবে। আমরা দেখেছি মাইক নিয়ে পঞ্চায়েতের চৌকিদাররা, এখন তো পঞ্চায়েত পঞ্চায়েতে ভিলেজ পুলিশ হয়ে গেছে, মাইকিং করতো তারা, কোথাও কোথাও ঢেঁড়া পেটাতো পুরোনো দিনে, যে আপনারা মাঠের পাকা ফসল তাড়াতাড়ি তুলে নিন, অথবা এই সময়ে আপনারা মাঠে কিছু নতুন করে বীজ বপন করবেন না, আগামী দিনে এখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এ সরকার তখন কার্শিয়াংয়ে মুখ্যমন্ত্রীর পরিবারের বিয়ে বাড়ি পালন করছেন। তাই অন্নদাতা ভগবান কৃষকদের প্রতি তাদের কোনো মমত্ব ছিল না, তাই আপনাদের এই সর্বনাশটা হয়েছে। আপনারা এরা যেটা করেছে ক্ষমার অযোগ্য।
দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চের পর থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে। আপনারা যে এই ক্রপ ইন্স্যুরেন্স, যে ইন্স্যুরেন্স, তার টাকা ভারত সরকার ষাট পার্সেন্ট, রাজ্য সরকার চল্লিশ পার্সেন্ট দিত। নাম ছিল প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, ইংরেজিতে Prime Minister Crop Insurance Scheme. এই কর্মসূচি থেকে মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চ পান না। এবং এবারে আমার গুতোতে আমি chandrakona র সভা এবং বিক্ষোভ ইত্যাদি দেখানোর পরে বিজেপির গুতোতে কিষাণ মোর্চার আওয়াজে এরা এখন বলছে অঞ্চলে অঞ্চলে ফসল বীমা যোজনা করানোর ক্যাম্প হবে। আমি আপনাদের বলবো এটা একটা ভুয়া, কারণ এর আগে যে ইন্স্যুরেন্স কোম্পানি ছিল তাদেরকে এবারে কাটমানি নিয়ে চেঞ্জ করে বাজাজ বলে একটা কোম্পানিকে দিয়েছে। তাদের জন্য রাজ্য সরকার কয়েকশো কোটি টাকা দিচ্ছে প্রিমিয়ামের, যার ফিফটি পার্সেন্টের বেশি টাকা ভাইপোর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগ সাজস করে আপনাদের সর্বনাশ করা হচ্ছে। আর এই তিন দিনের বর্ষণে বারোশো তেরোশো টাকার যে পাঞ্জাব আলুর বস্তাগুলো, পঞ্চাশ কেজি বস্তা, সেগুলো এখন ছাব্বিশশো আঠাশশো তিন হাজার সাড়ে তিন হাজার হয়ে গেছে। পাবেন কি আপনারা? এরপরে যখন মাঠে আলু উঠবে, তখন হিমঘরে যাবে, তখন মমতা ব্যানার্জির আরেকটা ফোড়ে কোম্পানি তৈরি করেছে, তার নাম হলো প্রগতিশীল আলু সংগ্রহ কমিটি। এটা হচ্ছে মমতার একটা ফোড়ে, চোর মমতার ফোড়ে। এরা আপনাদেরকে গলা টিপে শোষণ করবে এবং বিঘাতে আপনার খরচ হবে বত্রিশশো টাকা, আর আপনি বিঘাতে বাইশশো চব্বিশশোর বেশি পাবেন না। পার বিঘাতে গত বছরও এই চোর মমতার জন্য সাতশো টাকা করে ক্ষতি দিয়েছেন, এবারে তো চোদ্দশো টাকা করে ক্ষতি আপনাদের হবে। এদের লজ্জা থাকা উচিত। লুট করে পঞ্চায়েত জিতেছে, সরকারে আছে, ভারত সরকারের টাকা পাচ্ছে। আমরা এখানে পনেরোশো কেজি মাত্র বীজ নিয়ে এসেছি, দেব কামার পুকুরে দেব। ওখানে chandrakona বা যারা আত্মহত্যা করেছেন, গত কয়েকদিনে মোট চারজন কৃষক আত্মহত্যা করেছেন, তাদেরকেও কামার পুকুর থেকে আমরা আমাদের কিষাণ মোর্চা সাহায্য করব আমরা পরিবারকে। সেখানে তারা অপেক্ষা করে আছেন। আমি এখানে এই প্রতীকী কর্মসূচি করে এই রাজ্যের কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি তিনটা কাজ করেছেন, পাঁচশো টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছেন, বলছে বোন মা দিদি তুমি পাঁচশো টাকা করে নিয়ে যাও, বাড়ির ভোটগুলো যেন আমি পাই, আর আমার সঙ্গে তো তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু আছে, ভোট এলে এনআরসির ভয় দেখাবো, তুমি পাঁচশো নিয়ে যাও, আর এই পাঁচশো টাকা মধ্যে ছেলেকে কিছু টাকা দিয়ে দেবে যাতে আঠাশ টাকার পাউচ খেতে পারে, আর এই পাঁচশো টাকাটা কাড়িয়ে নিয়ে তোমার স্বামী ডিআর লটারিতে দিয়ে আসবে। এই পাঁচশো টাকায় ডিআর লটারিতে দিয়ে চলে আসে। তার স্ত্রীর কাছ থেকে কাড়িয়ে নিয়ে আপনি দেখবেন নুন আনতে পান্তা ফুরায় যাদের ডেলি রোজগার, যাদের তিনশো টাকা রোজগার করলে শুধু আনাজ আর হয়তো একটা দুটো ডিম বা একটু একটু সবজি নিয়ে বাড়ি আসে, মাছ টাছের কথা ভুলে গেছে। তার কারণ এই প্রান্তিক মানুষগুলোর সব টাকা ভাইপো লটারি, ডিআর লটারি সেখানে দিয়ে চলে আসতে হচ্ছে। ডিআর লটারি আর মদের দোকানে মুখ্যমন্ত্রী আলু চাষি, ধান চাষি কৃষকদেরকে শস্য বিমার টাকা দিতে পারেননি, ক্ষতিপূরণ দিতে পারেননি। এমনকি আপনি একজন কৃষক আমাকে বলছিল, আমি যখন পিএম কিষাণ সম্মান নিধিতে ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রী এখন অব্দি চোদ্দ কোটি ষাট লক্ষ কৃষককে তিনি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, বছরে ছ হাজার টাকা, দু হাজার দু হাজার দু হাজার তিনবার ঢোকে সেই টাকা দিয়েছেন। আমাদের রাজ্যে বাহাত্তর লক্ষ কৃষকের পাওয়ার কথা, কিন্তু মাত্র একত্রিশ লক্ষ কৃষককে পাঠানো হয়েছে নাম। বাকি যদি ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড আপনি খুঁজতে যান পোর্টালে, রেকর্ড আর বেরোবে না। আর পশ্চিমবঙ্গ সরকারের সব বিএলআরও দপ্তরে একটা সার্কুলার পনেরো দিন আগে মমতা ব্যানার্জির হাতে থাকা ভূমি সংস্কার দপ্তর পাঠিয়েছে, যে জমি কালা কালা বলে লেখা আছে সেই জমি পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধু কোনটাই পাবেন না। তাই এই সরকার একদিকে নরেন্দ্র মোদীজির উন্নয়নের পরিষেবা কৃষকদেরকে পাশে পৌঁছে দিচ্ছে না, অন্যদিকে নিজেদের যে দায়িত্ব কর্তব্য আছে নানা কালা কানুন ফঙ্কি ফন্দি ফিকির করে কৃষকদেরকে অধিকার থেকে বঞ্চিত করে যাচ্ছে। আমরা কয়েক হাজার কৃষকের মধ্যে মাত্র কিছু কৃষককে প্রতীকী আজকে বীজ দিতে পারলাম। আমাদের সাথ থাকলেও সবসময় সাধ্যে কুলায় না। আমরা সরকারি দল নই, আমরা বহু লোকের কাছ থেকে চেয়ে চিনতে আমাদের কিষাণ মোর্চা মন্ডল নেতৃত্ব এই সামান্য কিছু আলু জোগাড় করেছেন। আমরা এটা আজকে করে এই রাজ্যের সরকারকে এই বার্তা দিতে চাই। বার্তা এক, অবিলম্বে পশ্চিমবঙ্গে পিএম কিষাণ ক্রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনাতে যুক্ত করতে হবে কৃষকদের। দাবি দুই, সমস্ত কৃষকের নাম দিল্লিতে পাঠাতে হবে যাতে তারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে যুক্ত হয়। দাবি তিন, যে আমন ধান মাঠ থেকে ওঠেনি তার জন্য বিঘা প্রতি ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে। দাবি চার, যে আলু বীজ অতি বর্ষণে ক্ষতি হয়ে গেছে সেই আলু বীজের জন্য ওই তাদের যে ঋণ দেওয়া হয়েছে, কৃষি ঋণ, সেই কৃষি ঋণ ক্ষতিগ্রস্ত এলাকায় মুকুব করতে হবে এবং পঞ্চায়েত বা বিডিও অফিস বা এগ্রিকালচার দপ্তরের মাধ্যমে তাদেরকে বিঘা প্রতি আলুর বস্তা এবং বিনামূল্যে সার দিতে হবে। চতুর্থত, আর সারের কালোবাজারি বন্ধ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর হাতে থাকা পুলিশ দপ্তরের অধীন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইভি, তারা কোনোভাবে এই কালোবাজারি বন্ধ করার জন্য ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নিতে হবে। এটাই সাধারণ কৃষকদের দাবি। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারের কাছে এই দাবিগুলো অন্নদাতা ভগবান গড়বেতা chandrakona শালবনী কেশপুরের কৃষকদেরকে সামনে রেখে আমি উচ্চারিত করে গেলাম। আপনারা ভালো থাকবেন। আমি এখান থেকে কামার রসকুণ্ড হয়ে কামারপুকুর যাব, দেড় ঘন্টা লাগবে। আমি আগামী চার তারিখে ছোট আঙ্গারিয়া দিবসে মাননীয় কনভেনার কালাচাঁদ বাবুকে দায়িত্ব দিয়ে গেলাম। চার তারিখে কালাচাঁদ তারাচাঁদ তারাচাঁদ বাবুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম। তিনি তুফান মাহাতো, তাপস দা, মদন বাবু সকলের গাইডেন্স নিয়ে ওখানে আমি একবার করে গেছি দু হাজার এক সালে। দু হাজার এক সালে চৌঠা জানুয়ারি আমি করে গেছি। আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন, অনুমতি চাইবেন, অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় সে বিদ্যা আমার আছে। আর আগামী সাত তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম, সেখানে এক বছর কোর্টের অর্ডার সত্ত্বেও আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে পরের ডেটে আসতে হয়েছে। আমি তুফান বাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম। লালগড় থানার আইসি বলেছেন সারাদিন নাকি তোলামূলের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে। এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা, আমার লাশ কুড়ানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফুল দিতে পারি, তার ব্যবস্থা আমি করব। আমি ছাড়নেওয়ালা পার্টি নই। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে। আগামী চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীজি শঙ্করাচার্যজি কলকাতায় আসছেন। গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা? যাবেন তো সবাই? হাতে একটি কুশন আসন নেবেন, একটা ধুতি পরে যাবেন, ধুতি না পরলে পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। গীতা পাঠ করতে হবে লক্ষ্য কণ্ঠে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, প্রভু প্রণবানন্দের বাংলা। এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম, গত কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ট্রিট থেকে বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার, হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার। এ জাগরণের দরকার রয়েছে। এই জাগরণ শুরু হয়েছে, এই জাগরণেই চোর মমতা ধুয়ে মুছে সাফ হবে। আর যেখানে মমতার নাম আসবে, আগে চোর বলবেন, মাঝে মমতা, পরে চোর বলবেন। ট্যাগলাইন হলো চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আগামীকাল হলদিয়া হেলিপ্যাড ময়দানে আমার বিরাট সমাবেশ আছে। কালকে আপনাদের যাওয়ার দরকার নেই, আমার এলাকার লোকই কাফি। কালকে নজর রাখবেন ফেসবুকে, আপনার ইলেকট্রনিক মিডিয়া করবে কিনা করবে ওদের ব্যাপার। পঞ্চাশ ষাট হাজার লোক তো আমি কাল করে দেবো। কাল সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিন, জন্মদিন। আমি এই কৃষক বিরোধী সরকার এর বিরুদ্ধে লড়াইতে আপনাদের নিয়ে লড়বো। আমরা লড়বো, আমরা জিতবো। আটা চোর, গম চোর, ধান চোর, চাল চোর, চাকরি চোর, গরু পাচারকারী, বালি পাচারকারী, মোরাম পাচারকারী, কয়লা পাচারকারী, পাথর পাচারকারী, আবাস যোজনার টাকা চুরি করা, শৌচালয় খাওয়া, একশো দিনের কাজের টাকা মারা, তোলামূলকে আমরা উৎখাত করব, করব, করব। সবাই ভালো থাকবেন। জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান। ভালো থাকবেন।
সবাই বসুন, সবাই বসুন, কেউ উঠবেন না, উঠবেন না। দাদা প্রতীকী পাঁচজনের কাছে যাবেন, পাঁচজনকে দেবেন। সবাই বসুন, ভিড় করবেন না। ওখানে গৌতম দা আছে, গৌতম দা আপনি দেখে দিন দাদা। তুফান দা আসুন, ব্যাস। আর বাকি যারা আছেন নেতৃত্ব দয়া করে এখানে দাঁড়ান। ভিড় করবেন না, মিডিয়াকে যেতে দিন, ওখানে মিডিয়াকে যেতে দিন। মাননীয় শুভেন্দুদার হস্তে এলাকার দুর্গত আলু চাষিকে আলু বীজ প্রদান করা হচ্ছে। সবাই জোরে করতালি দিয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানাবো আমরা। Suvendu Adhikari জিন্দাবাদ, ভারতীয় কিষাণ মোর্চা জিন্দাবাদ, অটল বিহারী বাজপেয়ী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।